হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো আছি বিধায় আপনাদের সামনে এসে কথা বলতে পারতেছি। তো আজকে যে ভিডিওটি তুলে ধরা হয়েছে এটি হলো মিল মহব্বতের তদবির। মিল মহব্বতের তদবির কীভাবে করা হয় আপনারা না দেখলে বুঝতে পারবেন না। ছেলে বা মেয়ে পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরে আনতে চান, ব্যর্থ প্রেমে সফলতা ফিরে পেতে চান, মনের মানুষকে কাছে পেতে চান এবং আপনার হারানো প্রেমকে ফিরে পেতে চান, আপনি মাদকে আসক্ত, কুকর্মে লিপ্ত, আপনার গার্লফ্রেন্ড অন্যের হাত ধরে চলে গেছে, তাকে আয়ত্তে আনতে চান বা তা আপনার বশে আনতে চান, তাহলে আপনারা শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। তদবিরের সফলতা 100% গ্যারান্টি। প্রয়োজনে এই স্ট্যাম্পের উপরে লিখিতভাবে তদবির করা হয়। নাম ও ঠিকানার উপরে কীভাবে কালী সাধনের মাধ্যমে তদবির করা হয়, আপনারা যারা আমার পাশাপাশি রয়েছেন তারা অবশ্যই আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন এবং যাচাই বাছাই করবেন। এবং আমার যারা ভাই ও বন্ধুরা দূরে রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেটিতে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কীভাবে তদবির করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা কালারটা কিন্তু অন্যরকম হয়েছে, এটার কালারটা অন্যরকম হয়েছে। তো এই দুইটা জিনিস যদি আপনার স্ত্রী এবং স্বামীকে যদি খাওয়ানো যায় তাহলে স্বাভাবিক আপনার সংসারে মিল মহব্বত এবং সম্পূর্ণ সব কিছু আগের মতো ফিরে আসবে। এখানে কোনো চিটারি নেই, কোনো বাটপারি নেই। যা আপনাদের সামনে তুলে ধরেছি সব কিছু আপনাদের, মানে আমি হলাম উসিল্লা, আর সব কিছু করার মালিক হলো ওপরওয়ালা। তো বিশ্বাস এমন একটা জিনিস, বিশ্বাসের উপরে সব কিছু। বিশ্বাস অর্জন করতে সময় লাগে। তো আপনারা যদি বিশ্বাস করেন তাহলে অবশ্যই আমি আপনার বা আপনাদের পাশে আছি। আপনারা অবশ্যই আমাকে স্মরণ করবেন।
কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি করা হয়, প্রয়োজনে স্ট্যাম্পের উপরে লিখিতভাবে তদবির করা হয়। তো আমি যে সকল তদবির করে থাকি আপনারা নিজ চোখে না দেখলে অবশ্যই বিশ্বাস করবেন না, তাই আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা পুরো ভিডিওটি না দেখে টানবেন না এবং বিশ্বাস হবে না, তাই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, শুনবেন এবং আরও দুই চারজনকে আপনারা শোনাবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়াপড়শি অনেকেই ভুক্তভোগী। দেখা যাচ্ছে যে আপনার স্বামী অন্যের হাত ধরে চলে গেছে, তাকে ফিরে আনতে চান, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কিভাবে তদবির করা হয়। আপনার বয়ফ্রেন্ড আরেকজনের হাত ধরে চলে গেছে, তাকে ফিরে আনতে চান বা আয়ত্তে আনতে চান, তাহলে অবশ্যই শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। তাই আমিও আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, আমি এক ছোটোখাটো মা বলেন, বোন বলেন, ভাই বলেন, বা যে যে ভাষা বুঝেন, যে ভাষায় জানেন, আমি আপনাদের ভালো করতে চাই, কিন্তু কখনো মানুষের অপকার করতে চাই না বা মানুষের খারাপটাও চাই না। তাই আপনারা সবাই এগিয়ে আসুন। প্রতারকের হাত থেকে যদি রেহাই পেতে চান তাহলে অবশ্যই আমার শরণাপন্ন হবেন। কাজের সফলতা 100% গ্যারান্টি পেয়ে যাবেন, বিফলে মূল্য ফেরত। আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ আমাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।